আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে অ্যান্থি অ্যাপের একটা লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে যারা অ্যান্থি mining করছিলেন আমার মতো, এবং তাদের কাছে কিন্তু এরকম Lion token অনেক জমছে। তো এখনও আপনারা চাইলে যারা আগে করেননি তারা এখনও করতে পারবেন অ্যান্থি অ্যাপে মাইনিংটা। তো যারা এখনও শুরু করেননি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা শুরু করে দিন, এবং এখান থেকে কিন্তু খুব ভালো প্রফিট আমরা জুন বিশ তারিখের মধ্যে এটা লিস্টেড হচ্ছে, আমরা কিন্তু পেয়ে যাব। তো এখানে আপনাকে করতে হবে কি, যে এখানে যদি আপনি এই যে ওয়ালেট অপশনের মধ্যে আমরা আসি, তাহলে এখানে দেখতে পাচ্ছিলাম যে এই জেমটা অটোমেটিক convert হয়ে এটিএস হয়। আর হচ্ছে এখানে যে Lion token আছে, এই Lion token টা কিন্তু আমাদেরকে উইথড্র করতে হবে। তো Lion token টা কিন্তু আমরা যদি উইথড্র অপশনে যাই, সেক্ষেত্রে কিন্তু ডিরেক্ট আমরা উইথড্র করতে পারি না। তো এই Lion token টা কিভাবে উইথড্র করবো, সেই জন্য আমাদেরকে একটা ছোট্ট কাজ করে নিতে হবে যে আমাদের এয়ারড্রপ অপশন থেকে এই জিনিসটা উইথড্র করতে হবে, ঠিক আছে? তো উইথড্র করার জন্য আমরা যদি এখানে ওয়ালেটে যাই, ওয়ালেটে যাওয়ার পরে আপনারা এখান থেকে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে যে এখানে দেখবেন এয়ারড্রপ লেখা, এই এয়ারড্রপের মধ্যে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনার সব Lion token গুলো এখানে আছে, এবং এখানে আপনার আপনি ম্যাক্সে ক্লিক করে দিবেন এবং এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস দিতে বলছে, সেটা কিন্তু অবশ্যই ইথেরিয়াম মেননেট অ্যাড্রেস হতে হবে। তো জুন বিশ তারিখের মধ্যে আপনাদেরকে এই কাজগুলো সব করতে হবে, তাছাড়া কিন্তু আপনি পরবর্তীতে পেমেন্ট পাবেন না। তো অবশ্যই আপনারা জুন বিশের মধ্যে আপনি এই কাজগুলো কমপ্লিট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মেটামাস্কের ইথেরিয়াম অ্যাড্রেস দিয়ে কিভাবে এটা ক্লেম করে আপনি কমপ্লিট করে রাখবেন। তো এটা দেওয়ার পরে আপনাকে ওটিপি পাঠাইতে বলবে ইমেলে, ওটিপিটা দিতে হবে। দেওয়ার পরে আপনি সেন্ড ইনফরমেশনে ক্লিক করলে আপনার এখান থেকে কেটে নেবে। তো আমি সরাসরি এখান থেকে মেটামাস্কে যাচ্ছি। মেটামাস্কে যাওয়ার পরে আপনাদেরকে দেখা যাচ্ছে যে কিভাবে এখান থেকে আপনি সহজেই কিন্তু নিতে পারেন, এবং এটা কিন্তু আপনাকে জুন বিশের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে, তাছাড়া কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তো এখান থেকে আপনারা মেটামাস্কে চলে আসবেন। এখান থেকে আপনি উপরের এই জায়গাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা উপরে দেখতে পারবেন লেখা আছে ইথেরিয়াম মেন নেটওয়ার্ক, আপনি এখানে ক্লিক করবেন। সিম্পলি এখানে ট্যাপ করে দিলে আপনার যে মেন অ্যাকাউন্ট সেটা আসবে, এবং এইটা হচ্ছে আপনার মনে রাখবেন যে এই অ্যাড্রেসটা যেটা আপনি দিবেন সেটাতে আপনার উইথড্র হবে, এবং এটা কিন্তু আমাদেরকে কপি করে নিতে হবে। এখানে ক্লিক করে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি এখানে চলে আসবেন আবার, দিয়ে এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। তো পেস্ট হয়ে গেল। পেস্ট হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে দেখবেন যে ইআরসি এখানটা কিন্তু চলে আসছে, আমাদের এটা সিলেক্ট হয়ে গেছে। এখন যে সেন্ড ওটিপি এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপিটি দেওয়ার পরে আপনার ইমেলে দেখবেন যে একটা ওটিপি চলে গেছে। ইমেলটা আপনাকে চেক করতে হবে, এবং যে ইমেল দিয়ে আপনি এই অ্যাকাউন্টটা করছেন অ্যান্থি, সেটার মধ্যে একটা ইমেল চলে আসবে। তো আমার কিন্তু একটা ওটিপি চলে আসছে, ওটিপি হচ্ছে one six zero four six four, ঠিক আছে? তো আমি এটা দেখে নিলাম।
One six zero four six four দিয়ে দিছে। তো এটা দেওয়ার পরে আমরা সেন্ড দিয়ে দিব, তারপর অ্যামাউন্টটা আমরা ম্যাক্স করে দিব। ম্যাক্স দেওয়ার পর এখান থেকে সেন্ড ইনফরমেশনে ক্লিক দিবেন। তারপর দেখবেন যে এটা আপনার সব কিছু ঠিক আছে। তারপর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করে successfully registered for the Athene এটা কিন্তু দিয়ে দিবে। এবং এখান থেকে কিন্তু আপনার দেখেন মোটামুটি সব লাইনগুলো এখান থেকে কেটে নিছে, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা ব্যাকে যাই, এখান থেকে ব্যাকে চলে যাই, তাহলে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু লায়ন ব্যালেন্স জিরো হয়ে গেছে। এবং আপনি কিন্তু মেটামাস্কে গেলেও এখন কিন্তু পেমেন্টটা দেখতে পাবেন না, কিন্তু যখন এটা লিস্টেড হয়ে যাবে এবং এই জুনের বিশ তারিখের মধ্যে যখন এয়ারড্রপটা কমপ্লিট হবে, তখন কিন্তু আপনি আপনার মেটামাস্কে এটা ক্লেম করে নিতে পারবেন। তো এই কাজগুলো অবশ্যই আপনারা করে নিন। ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখালাম, অবশ্যই করে ফেলবেন। এবং যারা এখনও এই এখানে আপনারা অ্যান্থিতে অ্যাকাউন্ট করেননি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স খেয়াল করলে সেখানে আপনি এখানে জয়েন করার যে ইনভাইটেশন কোডটা পেয়ে যাবেন। ইনভাইটেশন কোড দিয়ে সবাই এখানে জয়েন করবেন। ধন্যবাদ।